এখানে মায়ের জন্য দুধ মুড়ি গরম করে নিলাম। সকালে গরম জল, তারপরে হচ্ছে চা, এগুলো দেওয়া হয়েছে। এখন দুধ মুড়ি দেব, তারপরে গা স্পঞ্জ করার জন্য জল দেব। ওয়েদার মেঘলা মেঘলা, আমার গলা শুনেও বুঝতে পারছেন আমারও শরীরের এই অবস্থা। রান্না হয়েছে সব দিয়ে একটা সবজি আর করলা দিয়ে লাউ দিয়ে ডাল। এই সব দিয়ে সবজি, করলা দিয়ে লাউ দিয়ে ডাল। এখানে শসা কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি। এখন মাকে খেতে দেব। এদিকে রান্নাঘর মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। এখন মাকে খেতে দেব। এদিকে ওয়াশিং মেশিনটা কাপড়টা কাচতে দিলাম। বাইরে ঝিরি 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 বৃষ্টি পড়ছে, ঝিরি ঝিরি। আর আমার চেহারা আর দেখানোর মতো না। ওদিকে ফিল্টারে জল দেব। সব আজকে সব নামিয়ে নামিয়ে সব মুছেছি। এই ভেতরে এই তাকটাকেও মুছেছি, কিন্তু কিচ্ছু ভিডিও করতে না মন চায়নি, তাই ভিডিও করিনি। ভয়েস একদম গলা বন্ধ হয়ে গেছে, কথা বেরোচ্ছে না, জ্বর গায়ে। কত বেলা হচ্ছে, 9:30 বাজে, উঠতে পারছি না, উঠতে পারছি না। আজকে হলো কি রবিবার, রবিবার কপাল ব্যথা। আম্বুবাচি হওয়ার কারণে এটা আমার মনের থেকে হচ্ছে। আমি আগেও বলেছিলাম যে দেবীদেরকে একটা ঘরে রাখবো, দেবতাদের নিয়ে আসবো, তাই সেটাই করেছি। এখানে মায়ের ঘরে আমি আমার গোপাল সোনা আর অন্যান্য ঠাকুরদেরকে সবাইকে নিয়ে এসেছি। এখানেই একটু পুজো দেবো, আবার দেবীদের ওখানেও যাব, ঠিক আছে, দিয়ে নিই।
এখানে আমি মায়েদেরকে রেখেছি, আমি দেখালাম না, দূরের থেকে দেখাচ্ছি। আমি কিন্তু ঘর মুছেছি, পর্দাও তুলে দিয়েছি, কারণ এই সময়টা খুব কষ্ট, গরম লাগবে, সেজন্য একদম পর্দা টাঙিয়ে দিইনি। পর্দাটা রাত্রিবেলা টেনে দিয়েছিলাম, আবার মনে হচ্ছে পর্দাটা সকালে তুলে দিই, দিয়ে এক গ্লাস জল দিয়ে রেখেছি। গতকাল আমি সমস্ত গাছগুলিকেও ভালো করে ধুয়ে রেখেছিলাম, কারণ এরপরে আজকের থেকে যেহেতু আর কোনো কিছুতে আঘাত করতে পারবো না, তাই সব ধুয়ে টুয়ে রেখেছি। আর তুলসী পাতাটা কিন্তু আমি আগেই তুলে রেখেছিলাম, তুলসী পাতাটা আগেই তুলে রেখেছিলাম। আমার এত শরীর খারাপ হয়ে যাওয়াতেই মুশকিল হয়ে গেল, কে কাকে দেখে। এদিকে মার জন্য স্নানের জল বসিয়েছি, স্নানের জল হোক, তারপরে দেখি একটু খিচুড়ি যদি করতে পারি তাহলে একটু খিচুড়ি করে নেবো। গতকাল প্রচুর কাজ করেছি বন্ধুরা, কিন্তু সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। বাথরুম পরিষ্কার থেকে শুরু করে সমস্ত কিছু, কারণ আজকের থেকে যেহেতু করতে পারবো না, প্রচুর কাপড় কাচাকাচি। আমার মনে হয় ওয়াশিং মেশিনটা চললেও ধরিত্রী মার ওপরে ঠাক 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 করবে, এই জন্য ওয়াশিং মেশিনটাও 3 দিন চালাবো না, তাতে কী বা হবে। তো এরকম আমার কিছু মনের ভাবনা। ওটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে একটু তেলের মধ্যে পাঁচফোড়ন সম্বার দিয়ে ওটাকে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এরপর পটল আর কুমড়ো কেটে কেটে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এবার আমি নাড়িয়ে নেব। এই যে চাল আর ডালটা এই যে ঝরঝরাই আছে। আমরা অবশ্য এইদিকে বাসমতি চালটাই খাই। এখন এর মধ্যে নুন আর হলুদ দিচ্ছি। এর মধ্যে একটু আদা থেতো করে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি। একটু পাঁপড় ভাজা হলে যেন কত ভালো লাগতো। আমার না মোবাইলটা ডিস্টার্ব হয়েছে, কিবোর্ড তো আসছে না, যাও বা কিবোর্ড দিলাম তাও ভিডিও মানে ছবি ছোট আসছে, কেন বুঝতে পারছি না। আজকে ভোরবেলা না খুব একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি। তার আগে বলে নিই, রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল আর আজকে দুদিনের ভিডিও মিলে আজকে ভিডিও দেবো। আজ হলো রবিবার, অম্বুবাচী শুরু হয়েছে ভোরবেলার থেকে, ভোর 6:10 থেকে।
তো আজকে ভোরবেলা আমি, তখন সেটাকে বলে ব্রহ্ম মুহূর্ত, কেন জানি না, আমি হঠাৎই একটা অদ্ভুত স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে যে মা দুর্গা আমার ঠাকুর ঘরে কিছু একটা বলছে, কিছু একটা চাইছে। যখন ব্রহ্ম মুহূর্ত, তখনও তো অম্বুবাচী লাগেনি। আমি না উঠতে পারছি না, এদিকে শরীরে এত কষ্ট, আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আমি মনে হচ্ছে বলছে যে ঠাকুরকে পর্দাটা যে দেওয়া আছে পর্দাটা সরিয়ে দিতে বা জল টল কিছু খেতে দিতে, এরকম মানে বলছে। আমার মা দুর্গার ফটোটা আমি দেখতে পাচ্ছি। তো আমি তাড়াতাড়ি অনেক কষ্টে, মানে অনেক কষ্টে, তাড়াতাড়ি না, অনেক কষ্ট করে উঠে গেলাম, গিয়ে পর্দাটাকে সরিয়ে দিলাম। জানি না হয়তো বেশি চিন্তা করছি আমি এই অম্বুবাচী নিয়ে, মায়েদের কষ্ট নিয়ে, মেয়েদের কষ্ট, হয়তো সেই জন্যও হতে পারে। তো যাই হোক বন্ধুরা, তো গিয়ে আমি তাড়াতাড়ি করে পর্দা সরিয়ে দিলাম। আর ঠাকুরদের তো জল, খাওয়ার জল দিয়েইছি। তো এটা না কেমন যেন একটা মানে মনের মধ্যে কেমন একটা খচখচ করছে আর কি। তো যাই হোক, আমি অনেকগুলো দেখলাম যে কি কি করতে হয়। পুজো তো করতে হয়, হ্যাঁ পুজো করতে হয়। এতদিন মা মার মতো করে করেছেন, কিন্তু এই বাড়িতে আসার পর এই তো আর মা পুজো করেন না, এখন তো আমি করি। তো এই বাড়িতে আসার পর এইটা আমার প্রথম অম্বুবাচী পেলাম। তো সেটাকে আমার নিয়মে করছি, আমার সম্পূর্ণ আমার নিয়মেই করছি। দেখা যাক কি হয়। যদি আমাকে মনে করেন আপনারা সাপোর্ট করবেন, যারা করছেন তারা তো করছেনই, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে জানি আমি কি দেওয়ার মতো কিচ্ছু আমার কাছে নেই, কারণ শরীরটা ভালো না দেখে আমি গতকালের কাজও কিচ্ছু দেখাতে পারিনি। একটু একটু ভিডিও করে রেখেছিলাম। গতকাল এত বেশি কাজ করেছি এবং শ্যাম্পুটাও করে নিয়েছিলাম, কারণ এই কদিন আমি শ্যাম্পু করতে পারবো না দেখে। তো যাই হোক, তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ওদিকে খিচুড়ি বসিয়ে এসেছি প্রেশার কুকারে, সিটি পড়ছে। শেয়ার মানে কি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে তবেই না শেয়ার করবেন। এখন মা সুস্থ আছে, মার ওষুধ চলছে, মা সুস্থ আছে, কিন্তু আমি প্রচণ্ডভাবে বিছানায় পড়ে গেছি, অসুস্থ। আর কেউ তো করে দেওয়ার নেই, আপনারা জানেনই সেটা, সেই জন্য নিজেরটুকু নিজেকেই করতে হচ্ছে সুস্থ থাকবার জন্য, ঠিক আছে। চলুন দেখি খিচুড়িটা বসিয়ে আসলাম, খিচুড়িটার আবার কি হয়, সিটি পড়েই যাচ্ছে। দাঁড়াও প্রেশারটা অফ করে দিই, অফ করে দিলাম গ্যাসটা। চলো মা ঘরে চলো।
তা আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমার পাশে একটু থাকবেন, এটাই। আর এই যে আবার এসে আমি শুয়ে পড়লাম, পারছি না, একদম পারছি না। হ্যাঁ, মাকে আজকে বললাম, মা তুমি আজকে আমার থেকে একটু আলাদা শো, কারণ আমার আজকে মা তো আমার সাথে শো, তো আমি বললাম আজকে তোমার ঘরে শো, যতক্ষণ আমার এই শরীরটা ঠিক না হয় আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।